অনেক বছর আগে একটা নির্জন গ্রামে একটা পুরনো বটগাছ ছিল। গ্রামের মানুষজন রাতে কখনো ওদিকে একা যেত না, গেলে জোট করে যেত। কারণ সবাই বলতো ওখানে একটা পেতনি থাকে। লোকমুখে শোনা যায়, এক নববধূর মৃত্যুর পর তার অশান্ত আত্মা বটগাছের ডালে ভর করে। রাতে গ্রামের মানুষ যদি ভুল করে ওই পথ দিয়ে যায়, তবে হঠাৎ বাতাস থেমে যায়, চারপাশে কুয়াশা নেমে আসে আর গাছের ডাল থেকে সাদা শাড়ি পরা এক নারী দেখা যায়। অনেকে বলে, যারা পেতনিকে দেখে তারা আর ফিরে আসে না। তাদের চিৎকার গ্রামের লোক দূর থেকে শুনতে পায়, তারপর গ্রামের লোক ভয়ে পালিয়ে আসে। একবার গ্রামের এক সাহসী যুবক, নাম রাহুল, প্রমাণ করার জন্য রাতে ওই জঙ্গলের পথে গেল। আমি দেখাবো এসব শুধু গল্প, কিন্তু যখন সে বটগাছের নিচে পৌঁছাল, হঠাৎ শীতল হাওয়া বইতে লাগল, চারপাশে অন্ধকার নেমে এলো। গাছের ডাল থেকে নেমে এলো সাদা শাড়ি পরা সেই নারী। রাহুলের চোখের সামনে ভেসে উঠল তার ফাঁকা চোখ আর হাহাকার। রাহুল দৌড়াতে চাইল, কিন্তু শরীর নড়ছিল না। চারিদিক ঘুরে কেবল সেই ভয়ানক হাসি শোনা যাচ্ছিল, যেন মৃত্যু তার চারপাশে ঘুরছে। এরপর থেকে রাহুলকে আর কখনো কেউ খুঁজে পায়নি। এখনও গভীর রাতে বটগাছের ডালে বসে সাদা শাড়ি পরা পেতনিকে দেখা যায়। সে হাহাকার করে ডাকে, বলে, আমার সঙ্গে এসো।